আমার কেমন লাগছে?
বাবা
কেমন লাগছে? কেমন লাগছে বাবা? না আগে বলো, বলো চালা, আগে বলো কেমন লাগছে?
চলো ভালো লাগছে।
নাও চালাও চালাও চালাও, গাড়ি চালাও। ভু গাড়ি ভু। সকালবেলা উঠে দুই ভাই বোন গাড়ি চালাতে বসে গেছে। আমাদের নতুন ট্রাক্টর এটা, এই যে ড্রাইভার আর এই যে প্যাসেঞ্জার।
বাবা ওরে
কি হয়েছে ট্রাক্টর আর প্যাসেঞ্জার কেমন লাগছে আপনার?
চলো চলো
চালাবে আগে বলুন কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ
কোথায় যাচ্ছেন আপনি?
কোথায়?
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার কাছে।
ডাক্তার না, ডাক্তার কাছে যেতে না বাবা, একটু ঘুমাবো না।
নাও গাড়ি স্টপ।
যা সকালবেলা ধুলো বালি লাগিয়ে দেখো কি অবস্থা, দেখেছো সকালবেলা? ছি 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 ছি,
পড়ে গেছে।
ঝেড়ে দে ঝেড়ে দে ঝেড়ে দে।
ও এবার আমাকে বসতে হবে। বসলাম।
তুমি কি করবে বাবা?
চল
টানো টানো।
চলো
চালাও, চলছে না কেন গাড়ি?
খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
কি হয়ে গেছে? খারাপ হয়ে গেছে?
হ্যাঁ
যা গাড়ি আর চলবে না, খারাপ হয়ে গেছে।
একটা ব্যাটারি কিনতে হবে, ব্যাটারি।
কি কিনতে হবে? ব্যাটারি। ও দেখো এই গাড়ির জন্য একটা ব্যাটারি কিনতে হবে। চলো বাড়ি চলো তাহলে, ব্যাটারি কিনে নিয়ে আসি আমরা।
চলো
না না আবার তুমি বসো।
তুই যেভাবে টানিস ভাই পড়ে যায় মানে।
দাও
টানবো?
হ্যাঁ দাও। Do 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 do. হ্যাঁ খালি
আর তুমি টানো মা।
আমি বাবা আমি পারবো না রে মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তুমি ড্রাইভার হও।
do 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 do
যাও। এই যাওয়া যাচ্ছে এই ড্রাইভারটা।
do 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 do.
ভালো লাগছে।
হ্যাঁ বাড়ি বাড়িটা চলো।
না বাড়ি চলে এসেছি, নেমে পড়ো, ড্রাইভার হাঁপিয়ে গেছে।
এবার না
ও এই রে বাবা, কত আনন্দ, নাচো নাচো নাচো। না বাবা, আমি বসবো না, আমি বসলে তুমি চালাতে পারবে না। এটা কার গাড়ি?
এটা আমার গাড়ি।
দেখো সেই পুরনো নারকেল পাতা, নারকেল পাতা সুপারি পাতার গাড়ি, হয়তো সবাই ছোটবেলায় চড়েছো, আমার ছেলে মেয়েও চড়লো আজকেই প্রথম।
এটা চলো।